আলহামদুলিল্লাহ, চিৎলা গোবিন্দহুদা আল কারিম তাহফিজুল কোরআন কওমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানার নতুন ভবনের নির্মাণাধীন নতুন ভবনের সামনে আপনাদের সামনে আমরা অবস্থান করছি। আপনারা দেখতেছেন এই মাদ্রাসাটা 2023 সালের স্থাপিত হয়েছে। তো এই মাদ্রাসার নতুন বেশ কিছু ছাত্রছাত্রী আছে, আরও কিছু ছাত্রছাত্রীরা তারা এদিক সেদিক খেলা করছে। তো এই মাদ্রাসার ছাদ ঢালাই দেওয়া অত্যন্ত জরুরি। এখন অল্প কিছু টিন শেড দেওয়া হয়েছে, এই পাশে টিন নাই। হ্যাঁ, বৃষ্টি ঝড় আসলে খুব ছাত্রছাত্রীদের কষ্ট। কালকে একটু মেঘ বৃষ্টির কারণে ঝড় দেখে ছাত্রছাত্রীদেরকে সাময়িক তৎক্ষণাৎ ছুটি দিতে হয়েছে, কারণ মাদ্রাসায় থাকলে ঝড় বৃষ্টিতে ছাত্রছাত্রীদের ক্ষতি হতে পারে। এজন্য খুব দ্রুত মাদ্রাসার ছাদ ঢালাইয়ের প্রয়োজন। তো এই জন্য আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, আপনারা আল্লাহর জন্য সাদগায়ে জারিয়ার নিয়তে এই প্রতিষ্ঠানে খরচ করবেন এবং নাজাতের ওসিলা করবেন বলে আমরা আশাবাদী। বিশেষ করে আল্লাহ তাআলা যাদের ধন সম্পদ দান করেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, তোমরা একটু কিছু শোনাও। আল্লাহর নাম বলবা? বলো আল্লাহ পাকের।
আল্লাহ তাআলার 99টি সিফাতের নাম: আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহার, আল ওয়াহাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ, আল বাসিত, আল খাফিদ, আর রাফিউ, আল মুইজ্জু, আল মুযিল্লু, আস-সামিউ, আল বাসীরু, আল হাকামু, আল আদলু, আল লাতীফু, আল খাবীরু, আল হালিমু, আল আযীমু, আল গফুরু, আশ-শাকুরু, আল আলিয়্যু, আল কাবীরু, আল হালিমু, আল হাকিমু, আল হাসিবু।